সারা বাংলাদেশের মধ্যে আমাদের নরসিংদী জেলাতে কিন্তু সবচেয়ে বেশি লটকন পাওয়া যায়। এই লটকনের জন্য বিখ্যাত হচ্ছে আমাদের নরসিংদী জেলার শিবপুর থানা। এখানে আসলে আপনারা দেখতে পারবেন এত এত লটকন গাছের বাগান রয়েছে, যেগুলো আসলে অনেক বেশি সুন্দর লাগে। যার কারণে আজকে চলে আসলাম লটকন বাগানে আপনাদেরকে দেখানোর জন্য যে কত সুন্দরভাবে এই গাছগুলোতে লটকনগুলো ধরে দেখবো আর আপনাদের সবাইকে দেখাবো। প্রতি বছর নরসিংদী জেলার শিবপুর থানায় প্রচুর প্রচুর লটকন পাওয়া যায়, কিন্তু এই বছর নাকি এর আগের বছরের তুলনায় অনেক বেশি কম লটকন হয়েছে, যার কারণে ওদের অনেক বেশি মন খারাপ। তারপরেও যতটুকু চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা। এর কাছে এই ফলটা সত্যি অনেক বেশি প্রিয়, আমার কাছে একদমই মজা লাগে না। তো এদিক দিয়ে ঘুরতে ঘুরতে দেখতেছিলাম যে গাছগুলো কত সুন্দর কত সুন্দর করে লটকন গুলো ধরছে। তারপরও ওনারা বলতেছে যে এর আগের বারের তুলনায় লটকন খুব কম ধরছে, কারণ হচ্ছে বৃষ্টি এবার কম হয়েছে তার জন্য। আর এখনো কিন্তু পুরোপুরি ভাবে লটকন গুলো পাকি, কতগুলো লটকন একটা গাছে ধরছে। তো সে তুলনায় আমার কাছে মনে হয় যে লটকন গুলো যদি পুরোপুরি পাকা হয় তাহলে কিছুটা হলেও মিষ্টি হবে, কিন্তু আমি যাই খেয়েছিলাম তাই চুকা লাগতেছিল আমার কাছে, যার কারণে আমার কাছে একদম ভালো লাগতেছিল না। সবকিছু কেউ লাইকও করে না, কেউ ফলো করে না। আজকের ভিডিওটা সবাই বেশি বেশি করে লাইক করে দিবেন আর পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন যেন আমাদের পুরো বাংলাদেশের মানুষ দেখতে পারে নরসিংদী জেলা লটকনের জন্য সেরা। লটকন বাগানের মালিকরা অনেকে অনেক কথা বলতেছিল, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে এবং ছবি তুলতে আসে লটকনের সাথে, এসে নাকি অনেকে অনেক রকম ভাবে পায়রা খায়া যায় এবং সাথে করে নিয়েও যায়। তো এই জিনিসটা নাকি তাদের কাছে মোটেও পছন্দ না, কেননা তারা এই বাগানগুলা গাছ সহ বিক্রি করে বলে প্রতি বছরই। যারা লটকনের সাথে ছবি তুলতে চান এবং ভিডিও করতে চান, এখানে ঘুরতে আসতে চান, তাদেরকে আমি আবারও লোকেশন দেখতে আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগছিল। কিন্তু এই ফলগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না, খালি জিবা শৈলা যায় এরকম একটা অবস্থা। কিন্তু মেয়েদের কাছে এই ফলটা অনেক বেশি ফেভারিট এবং অনেক বেশি প্রিয় এক কথায় বলতে গেলে। আমাদের নরসিংদী জেলাকে অনেকে চিনে লটকনের জন্য বিখ্যাত হিসেবে, অনেকে চিনে কলা হিসেবে বিখ্যাত, অনেকে চিনে লেবু হিসেবে বিখ্যাত। আপনি কি হিসাবে নরসিংদী জেলাকে বিখ্যাত চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর বাংলাদেশের বিভিন্ন জায়গাতে লটকন হলেও নরসিংদী জেলার মতো অন্য কোথাও আর লটকন হয় না, যার কারণে নরসিংদী জেলাকে অনেকেই চিনে লটকনের জন্য বিখ্যাত হিসেবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সবার কাছে।